নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন government job study YouTube channel. Paschimbanga সরকারের বিভিন্ন প্রকল্পের মধ্যে অত্যন্ত জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্প হল মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে বাংলার মা বোনেদের 1200 টাকা এবং 1000 টাকা করে দেওয়া হয়ে থাকে। এই জন্য এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য প্রতি মাসের শুরুতে বাংলার মা বোনেরা অপেক্ষা করে থাকে। তো বন্ধুরা, জুন মাস শেষ হতে হাতে গোনা মাত্র কয়েকদিন, তারপরে শুরু হবে জুলাই মাস। এই জুলাই মাসের টাকা দেওয়ার তারিখ এবং বেশ কিছু বার্তা ঘোষণা করা হলো নবান্ন থেকে। এবার জুলাই মাসে মিলবে অনেক মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে ডাবল টাকা। তো বন্ধুরা, কবে থেকে এবং কাদের অ্যাকাউন্টে ডাবল টাকা দেওয়া হবে, চলুন এই বিষয়ে প্রতিবেদনে কী বলা হয়েছে তা দেখে নেওয়া যাক। লক্ষ্মীর ভাণ্ডারে জুলাই মাসের টাকা দেবার তারিখ ঘোষণা করল নবান্ন। কলকাতা, 27শে জুন 2024 বৃহস্পতিবার। পশ্চিমবঙ্গ সরকারের অধীনে যে সমস্ত প্রকল্প রয়েছে তাদের মধ্যে জনপ্রিয় প্রকল্প হল মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের সাধারণ ঘরের মহিলাদের 1000 টাকা এবং তপশিলি জাতি এবং উপজাতি ঘরের মহিলাদের 1200 টাকা করে দেওয়া হয়ে থাকে। প্রতি মাসের শুরুতে মা বোনেরা এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য অপেক্ষা করে থাকেন। জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার টাকা পাওয়ার নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট জানানো হলো নবান্ন থেকে। হাতে আর মাত্র কিছুদিন, তারপরে আসবে জুলাই মাস। আর এই জুলাই মাসে টাকা দেওয়ার তারিখ ঘোষণা করা হলো নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে। জুলাই মাসে টাকা দেওয়ার তারিখ ঘোষণার সাথেই মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তার স্বপ্নের প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট জানালেন। গত কয়েক মাস যাবৎ বাংলার মা বোনেদের মধ্যে এই প্রকল্পকে ঘিরে বেশ কিছু প্রশ্ন উঠেছে। নবান্ন থেকে বলা হয়েছে, যে সমস্ত মা বোনেরা বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেও এখনও পর্যন্ত টাকা পায়নি, তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তাদের আগামী জুলাই মাস থেকেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। তো বন্ধুরা, অত্যন্ত সুখবর যে যারা টাকা পাচ্ছিলেন না, আপনাদের কিন্তু জুলাই মাস থেকে টাকা দেওয়া হবে। যে সমস্ত মা বোনেরা প্রতি মাসে স্ট্যাটাস চেক করার সময় স্ট্যাটাসের ঘরে আন্ডার প্রসেস দেখায় কিন্তু কোনো কারণে টাকা পান না, তাদের উদ্দেশ্য নবান্ন থেকে খুশির বার্তা দিয়েছে। বলা হয়েছে আগের মাসের বকেয়া টাকাগুলো আগামী জুলাই মাসের টাকার সাথেই দেওয়া হবে। তো বন্ধুরা, আরও একটি সুখবর হলো যে অনেকে কিন্তু 2 মাস বা 3 মাস ধরে টাকা পাচ্ছে না, কিন্তু স্ট্যাটাসের ঘরে কিন্তু প্রতি মাসেই আন্ডার প্রসেস চলে আসে। তো বন্ধুরা, তাদের কিন্তু এই জুলাই মাস থেকেই আগের মাসগুলোর টাকা কিন্তু দিয়ে দেওয়া হবে।
ইতিমধ্যে বাংলার 2 কোটি 16 লক্ষ মা বোনেরা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। আগামী দিনেও এই প্রকল্পের টাকা বৃদ্ধির জন্য নতুন ভাবনা শুরু হয়েছে। আশা করা যাচ্ছে আগামী বিধানসভা নির্বাচনের আগেই টাকা বাড়ানো হবে। নবান্নের এক আধিকারিক জানিয়েছেন, এই প্রকল্পের টাকা বাড়িয়ে অর্থাৎ সাধারণ ঘরের মহিলাদের 1000 টাকার পরিবর্তে 1500 টাকা এবং তপশিলি জাতি এবং উপজাতি ঘরের মহিলাদের 1200 টাকার পরিবর্তে 2000 টাকা করা হতে পারে। শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পই নয়, আরও বিভিন্ন প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে নতুন ভাবনা শুরু হয়েছে নবান্ন মহলে। জুলাই মাসে টাকা দেওয়ার তারিখ নিয়ে নবান্নের বিশেষ আধিকারিকরা জানিয়েছেন, জুলাই মাসের 1 তারিখ থেকেই সমস্ত সুবিধাভোগী মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু জুলাই মাসের 1 তারিখ থেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। তবে এও জানিয়েছেন, কোনো রকম সমস্যা দেখা দিলে অর্থাৎ সরকারি আদেশ জারি হলে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুলাই মাসে টাকা দেওয়ার তারিখ পরিবর্তন হতে পারে। তো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক যে কাদের ডাবল টাকা দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুলাই মাসে টাকা অর্থাৎ 35তম কিস্তির টাকার সাথে অনেক মহিলারা পাবেন ডাবল টাকা। যে সমস্ত মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে বিভিন্ন কারণে 32তম কিস্তি থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসছে না, কিন্তু পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আন্ডার প্রসেস দেখাচ্ছে, সে সমস্ত উপভোক্তাদের জুলাই মাসে অর্থাৎ সাধারণ ঘরের মা বোনেরা পাবেন 4000 টাকা, আর তপশিলি জাতি এবং উপজাতি ঘরের মা বোনেরা 4800 টাকা করে পাবেন। নবান্ন থেকে বলা হয়েছে, জুলাই মাসের 15 তারিখের মধ্যে সমস্ত জেলায় মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ সম্পন্ন হয়ে যাবে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে জানানো হয়েছে, যে সমস্ত মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC বা আধার লিঙ্ক করা থাকবে না, তাদের অ্যাকাউন্টে এবার টাকা আসবে না। তো বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই ব্যাংকে গিয়ে eKYC করে নেবেন, তা না হলে কিন্তু টাকা দেওয়ার ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা কিন্তু জুলাই মাসের 1 তারিখ থেকে দেওয়া শুরু হয়ে যাবে এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু বাড়ানো হতে পারে বিধানসভা ভোটের আগেই, এরকমটা জানানো হয়েছে কিন্তু নবান্ন থেকে। এবং শুধুমাত্র লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পই নয়, আরও যে সমস্ত প্রকল্প রয়েছে যেরকম যুবশ্রী প্রকল্প, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা, এই সমস্ত প্রকল্পের টাকাও কিন্তু বাড়ানো হবে এবং সে বিষয়ে কিন্তু নবান্ন থেকে নতুন ভাবনা শুরু হয়েছে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার এই চ্যানেলে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এবং সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।